আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সরকারের অবস্থান জানালেন প্রেস সচিব। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে পাঁচ শিক্ষার্থীর অনশন, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সরকারের অবস্থান জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেক্ট প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না। আজ বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে আওয়ামী লীগ নিয়ে সরকারের এ অবস্থা কথা জানান শফিকুল আলম। এর আগে আজ সকালে নিজের ফেসবুকে এক পোস্টেও এই বিষয়ে কথা বলেন তিনি। সংবাদ ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, আওয়ামী লীগ গতকাল মঙ্গলবার তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছেন যে এক ফেব্রুয়ারি শুরু করে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল, অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি আছে। এই বিষয়ে সরকারের অবস্থান কী বা সরকার কী ভাবছে? জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকারের অবস্থান খুবই স্পষ্ট। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ অনেকেই পুরো জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। গতকাল হিউম্যান রাইটস ওয়াচের এইচ আর ডব্লিউ প্রতিবেদনে লেখা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুম ও হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন। এত বড় একটি হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে। চোখের সামনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তাতে তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, বরং তারা আরও মিথ্যাচার করে কথা বলতেছে যে এখনও তিন হাজার পুলিশ মারা গেছে। কত বড় মিথ্যা কথা। শফিকুল আলম বলেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে, যতদিন না তাদের জবাবদিহির মধ্যে আসছে, যতদিন না তাদের কোনো প্রোটেক্ট বা প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না, তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। এখানে সরকারের স্পষ্ট অবস্থান তিনি জানিয়ে দেন। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে পাঁচ শিক্ষার্থীর অনশন। সাত কলেজের একটি সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সহ সাত দফা দাবিতে আমরণ অনশনে বসেছেন ওই কলেজের পাঁচ শিক্ষার্থী। আজ বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে কলেজের মূল ফটকের সামনে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশন ব্যানারে তারা এ অনশন শুরু করেন। এই বিষয়ে অনশনরত গণিত বিভাগের শিক্ষার্থী আমিনুল ইসলাম আজ রাতে প্রথম আলোকে বলেন, আমরা সাত কলেজের জন্য একটি আলাদা বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলাম না, আমরা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য আন্দোলন করেছি। ওই শিক্ষার্থী আরও বলেন, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আমরা আমরণ অনশন পালন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের সাত দফা দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অনশন পালন করব।
সরকার এই দাবি মেনে না নিলে পরবর্তী সময়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষার্থীদের কিছু হলে এর দায়ভার সরকারকে নিতে হবে। শিক্ষার্থীদের দাবিগুলো হলো, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা, অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ নতুবা অবিলম্বে শতভাগ শিক্ষার্থীকে আবাসিক খরচ বহন, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় আইন এবং সাংবাদিকতা বিষয়ে সংযোজন একাডেমির কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ, শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ এবং আন্তর্জাতিক মানে শিক্ষাদানের লক্ষ্যে গবেষণাগার বিনির্মাণের লক্ষ্য, জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিতকরণ। অনশনরত অন্য চার শিক্ষার্থী হলেন রাশেদ, মার্কেটিং বিভাগ একুশ বাইশ অর্থ বেলাল হাসান, বাংলা বিভাগ বাইশ তেইশ, রানা আহমেদ, বাংলা বিভাগ বিশ একুশ ও রায়হান, গণিত বিভাগ বিশ একুশ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি কলেজগুলো সরকারি ও স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের অধীন নেওয়ার পরিকল্পনা করা হয়। এরই ধারাবাহিকতায় দুই হাজার সতেরো সালের সতেরোই ফেব্রুয়ারি প্রথম দফায় রাজধানীর সাতটি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কলেজগুলো হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ। এসব কলেজে শিক্ষার্থী প্রায় দুই লাখ। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, প্রায় আট বছর আগে দুই হাজার সতেরো সাল পর্যন্ত প্রস্তুতি ছাড়াই তাড়াহুড়া করে এই সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়েছিল। কিন্তু এই দীর্ঘ সময়েও পরীক্ষা, মানসম্মত শিক্ষাসহ অন্যান্য সমস্যা সমাধানে পুরোপুরি হয়নি। ফলে বারবার আন্দোলনে নেমেছেন এই সাত কলেজের শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সূত্রগুলো বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সঙ্গে আলোচনা না করেই গত সোমবার কলেজগুলোকে বিশ্ববিদ্যালয়ের অধীন না রাখার ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে পরবর্তীতে করণীয় কী হবে তা নিয়ে এখন আনুষ্ঠানিকভাবে কোনো বৈঠক করেনি শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসি।